স্যুপ একটি উপকারী এবং খুবই একটি সুস্বাদু খাবার। আর যে প্রচণ্ড শীত পড়েছে, আর শীতে সকালবেলা ভাত খাওয়া খুবই একটা কঠিন কাজ। তাই সকালবেলা এরকম যদি গরম গরম এক কাপ বাটির স্যুপ পাওয়া যায় তাহলে তো কথাই নেই, কি বলেন আপনারা? তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ একটি স্যুপের রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Khushi's Cooking Studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের রেসিপিটি হচ্ছে মাশরুম আর চিকেন স্যুপের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি রসুন বাটা, আদা বাটা, গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ বাটা, একটা ডিম, মাশরুম আর চিকেন, একটা টমেটো আর ধনেপাতা। আর এখানে আছে কর্নফ্লাওয়ার আর সয়া সস। বাসায় যদি কর্নফ্লাওয়ার থাকে আপনার যে কোনো ধরনের স্যুপ বানিয়ে নিতে পারেন। আর আমি এখন এগুলোকে একটু কেটে নেব। প্রথমে আমি চিকেনটাকে কেটে নিচ্ছি। এটা আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কাঁচা গুঁড়া মরিচ, তারপরে গোলমরিচ আর সয়া সস দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এখন আমি সেগুলোকে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় পিস করেও স্যুপটা বানিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে ছোটো পিস করে বানালে খুব টেস্টি লাগে, তাই আমি এভাবে করে নিচ্ছি। আমার চিকেনটা কাটা হয়ে গেলে আমি এখন মাশরুমটাকে কেটে নিচ্ছি। মাশরুমটাকে আমি সেম প্রসেসে ছোটো ছোটো করে নেব। আপনারা চাইলে বড় করেও নিতে পারেন, এটা আপনাদের আসলে যার যার ব্যাপার। আমি এখন মাশরুমটাকে ছোটো করে নিয়ে তারপরে এখন টমেটোটাকে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। আপনারা চাইলে এর সাথে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন। এখন তো বাজারে অনেক সবজি রয়েছে, ফুলকপি, ব্রোকলি, অনেক ধরনের সবজি আছে, আপনারা চাইলে সেগুলো দিতে পারেন। কিন্তু আমি বাসায় যেটা ছিল আমি সেটাই দিয়েই করছি। টমেটোটাকে ছোটো ছোটো করে কেটে নিয়ে এখন আমি ধনে পাতাটাকে কুচি করে নিচ্ছি। এরপর আমি সবগুলোকে কেটে নিয়েছি। সবগুলো কাটা হওয়ার পর আমি এখন মেইন প্রসেসে চলে যাব। আমি এখন চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে সয়াবিন বা অলিভ অয়েল দিয়ে তেল দিয়ে করতে পারেন। তেলটা গরম হলে আমি এখানে রসুন আর আদা বাটা সেটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজার পরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি সেই চিকেনটাকে।
চিকেনটাকে দিয়ে আমি একটু ভেজে নেব। চিকেনটা দেওয়ার আগে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আমি বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি চিকেনটা। চিকেনটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। গায়ে যে একটু পানি আছে পানিটা যেন টেনে যায় সেই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখন সয়া সস সামান্য। সব উপকরণ ভালো করে মিশিয়ে এখন একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন আমি এটিকে একটু ভেজে নিচ্ছি। এখন আমি নর্মাল পানিতে এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, এখানে আধা কেজি পানি রয়েছে, আমি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুঁড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে যদি পরিমাণ বেশি দেন এর চেয়ে বেশি দিতে পারেন। এখন আমি এটাকে ঢেলে দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে এটাকে জমাট বেঁধে যাবে। দিয়ে দিচ্ছি সেই মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে এখন আমি অনবরত নাড়তে থাকবো, কারণ কর্নফ্লাওয়ারটা নাহলে লেগে যেতে পারে, তাই নাড় নেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আপনি টেস্ট বুঝে একটু লবণ কম হয়েছিল তাই আমি একটু একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে দেওয়ার সাথে সাথে আমি এটাকে ফেটে নিচ্ছি, নাহলে এটা জমাট বেঁধে যাবে। তাই ভালো করে এখন নেড়ে চেড়ে জাল করতে করতে দেখুন স্যুপটা ঘন হয়ে আসছে। এবং আপনি কালারের জন্য ইচ্ছা করলে একটু জর্দা রঙও অ্যাড করতে পারেন, আমি তা করিনি, আপনারা চাইলে করতে পারেন। যাক, শেষমেশ আমি যখন শেষ হয়ে যাবে রান্নাটা, ঘন হয়ে আসবে, তখন আমি এটি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি এখন নেড়ে চেড়ে এটি উঠিয়ে নিচ্ছি। গরম গরম আপনি পরিবেশন করতে পারেন। অসাধারণ রেসিপি। এবং এরকম এক বাটি স্যুপ খেলে সকালে আর কিছুই লাগে না। এবং এর সাথে আপনি অন্য কিছু খেতে পারেন, যেমন পরোটা বা অন্থন আছে, এগুলোও খেতে পারেন। যাক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্ত। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।